একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের। নবী আলাইহিস সালাম বলেন, ওয়াইদা আতাসা, তোমার কোন মুসলমান ভাই যদি তোমার সামনে হাঁচি দেয়, ফাহামিদাল্লাহ, হাঁচি দেওয়ার পরে যদি সে আলহামদুলিল্লাহ পড়ে, তাহলে তোমার উপরে দায়িত্ব হলো যে তুমি তার আলহামদুলিল্লাহর জবাবে কি বলবা? ইয়ারহামুকাল্লাহ। কি বলবেন? সবাই বলেন, ইয়ারহামুকাল্লাহ। এটা হলো আমার উপরে দায়িত্ব। আপনার সামনে একজন হাঁচি দিল, হাঁচি দেওয়ার পরে সে পড়লো আলহামদুলিল্লাহ। নবী বলেন, তখন আপনার উপরে দায়িত্ব হলো তার আলহামদুলিল্লাহর জবাবে ইয়ারহামুকাল্লাহ পড়া। আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? এখন প্রশ্ন হলো, হাঁচি দেওয়ার পরে অনেকের তো হাঁচি দিতে কষ্ট হয়, অনেক জোরে আওয়াজ হয়, মুখে হাত দিতে হয়, এটা কষ্টের বিষয়। এখানে আলহামদুলিল্লাহ কেন পড়া হয়? আলহামদুলিল্লাহ কেন নবীজি পড়তে বলেছেন? 1400 বছর পরে চিকিৎসা বিজ্ঞানীরা রিসার্চ করে বের করছে যে যখন একজন মানুষ হাঁচি দেয়, তার হাঁচির যে বাতাস বের হয় সেটা ঘন্টায় 100 থেকে 500 মাইল বেগে ওই বাতাসটা বের হয়। সুবহানাল্লাহ। এটা চিকিৎসা বিজ্ঞানীদের রিসার্চ। নবীজি বলছেন বহুত আগে, রিসার্চ করে তারা বের করেছে যে ঘন্টায় 100 থেকে 500 মাইল বেগে মুখ থেকে বাতাস বের হয়। শুধু তাই নয়, আপনার ওই বাতাসের সাথে যখন আমরা হাঁচি দেই, স্প্রের মতো একটু পানি বের হয় কি হয় না? ওই স্প্রেটার মধ্যে কি পরিমাণ জীবাণু বের হয়, বিজ্ঞানীরা লেখে, আপনার একবার হাঁচি দেওয়ার পরে 1000 থেকে 5000 খারাপ ব্যাকটেরিয়া জীবাণু মুখ থেকে বের হয়ে যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, নবীর যুগে নবী কিন্তু এরকম ভেঙে বলে নাই যে এত জীবাণু বের হয় এজন্য আলহামদুলিল্লাহ পড়বা। নবীজি শুধু বলেছেন, হাঁচি যখন আসবে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়বা, আর যখন হাই আসবে তখন মুখের মধ্যে হাত দিয়ে, বাম হাত দিয়া পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারণ হামিটা আসে হলো শয়তানের পক্ষ থেকে, আর হাঁচি আসে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। হাঁচির সাথে 1000 থেকে 5000 জীবাণু বের হয়ে যায়, খারাপ ব্যাকটেরিয়া বের হয়ে যায়। আপনার মুখ থেকে যদি খারাপ জীবাণু বের হয়ে যায়, রোগ বের হয়ে যায়, বলেন তো এই রোগটা বের করলেন কে? আল্লাহ। আর একটু জোরে বলেন কে? এই রোগটা যেহেতু আমার থেকে আমার আল্লাহ বের করে দিয়েছেন, জীবাণুটা যেহেতু আমার আল্লাহ আমার থেকে দূর করে দিয়েছেন, ব্যাকটেরিয়াগুলো, খারাপ ব্যাকটেরিয়াগুলো থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছেন, এই জন্যই আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই জোরে পড়েন না আলহামদুলিল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ পড়ার উদ্দেশ্য বুঝে আসছে সকলের? এটা হলো আল্লাহ পাক আমাদেরকে অনেক নিয়ামত দান করেন, এই জন্য হাঁচি দেওয়ার পরে সকলেই পড়বো ইনশাআল্লাহ। আজকে থেকে আমল করব, হাঁচি আসলেই হাঁচি দেওয়ার পরে পড়বো আলহামদুলিল্লাহ। আর পাশে যে থাকবে তার দায়িত্ব হলো এই আলহামদুলিল্লাহ শোনার পরে সে পড়বে ইয়ারহামুকাল্লাহ। কি পড়বে?
এরপরে নবীজি বলেন, যে ব্যক্তি হাঁচি দিয়েছে, হাঁচি দেওয়ার পরে ওই ব্যক্তি আপনাকে ইয়ারহামুকাল্লাহ মানে হলো আল্লাহ আপনার উপরে রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তো যেহেতু সে তোমার জন্য রহমতের দোয়া করেছে, সেজন্য তুমিও তাকে একটা দোয়া করে দাও, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ পাক তোমাকে জান্নাতের সরল পথ দেখায়া দেন এবং তোমার আমলগুলো আল্লাহ পাক ঠিক করে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে হাঁচি দিবে সে কি পড়বে? সকলে বলেন, সবাই একটু কষ্ট করে বলেন, হাঁচি দেওয়ার পরে কি পড়বো? যে পাশে দাঁড়ায়া শুনবে সে কি উত্তর দিবে? ইয়ারহামুকাল্লাহ। এবং ইয়ারহামুকাল্লাহ বলার পরে যে হাঁচি দিয়েছে সে আবার কি পড়বে? ইয়াহদিকুমুল্লাহ। পড়েন, একটু পড়লেই চলবে। ইয়াহদিকুমুল্লাহ মানে হলো আল্লাহ তোমাকে জান্নাতের পথ দেখান। সুবহানাল্লাহ। তো মুসলমানদের উপরে, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের 4 নাম্বার দায়িত্ব হলো হাঁচির উত্তর শোনার পরে ইয়ারহামুকাল্লাহ বলে দোয়া।